জানি তোমরা আমাকে এখানে দেখে অবাক হচ্ছ। আমি যে কোথা থেকে শুরু করব, কি যে বলবো, কি বলবো না কিছুই বুঝতে পারছি না। তবে জীবনে প্রথমবার তোমাদেরকে আমি আমার কারেন্ট আপডেট দিচ্ছি। আমি এখন কোথায় আছি, কি করছি, সবটা তোমাদের বলছি। আসলে তোমরা সবাই জানো যে আর কিছুদিন পর এসএসসি পরীক্ষা, ডেটও হয়ে গেছে, সেপ্টেম্বরের চোদ্দো তারিখে এসএসসি পরীক্ষা। তো আমি তোমাদের বলেছিলাম যে আমি একবার পরীক্ষা দিতে চাই, অন্তত একটু পড়াশোনা করে পরীক্ষা দিতে চাই। আর সেই জন্যে আমি আবার আসাম থেকে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে জিনিসপত্র গুছিয়ে আবার বহরমপুরের সেই ঘরেই এসেছি। তো এই কথাটা যে তোমাদেরকে কি করে বলবো এতদিন ধরে বুঝতেই পারছিলাম না। প্রথমে ভেবেছিলাম যে আমি তোমাদেরকে এই মুহূর্তে কিছুই জানাবো না, কিন্তু দেখলাম যে না, অনেকেই আছে যারা আমাকে সত্যিই ভালোবাসে আর নিঃস্বার্থভাবে ভালোবাসে। তারা সত্যি জানতে চায় যে আমি কি করছি, কেমন আছি, কোথায় আছি, কি পরিস্থিতিতে আছি। তারা মানে সত্যি আমাকে নিয়ে টেনশন করে প্রতিনিয়ত। তো যে মানুষগুলো আমাকে এত ভালোবাসে তাদেরকে না জানিয়ে থাকা যায় বলো তো? তো অবশেষে ভাবলাম যে না, তোমাদেরকে একটা ভিডিও করে বলে দিই আমি যে এই মুহূর্তে আমি কোথায় আছি, কি করছি, কেন ভিডিও আপলোড করতে পারছি না। তো তোমরা তো জানো আমি আসামে গেছিলাম। আমি অপেক্ষা করছিলাম যে কতদিনে আমি আসামের যাওয়ার ভিডিওটা আপলোড করব, তারপর আমি তোমাদেরকে এই বিষয়টা জানাবো যে কেন আমি এতটা ইরেগুলার। এমনিতেই আসামে যাওয়ার পর ওখানে গিয়ে একটা নতুন পরিবেশ, সেখানে গিয়ে প্রথম দশ পনেরো দিন আমার খুবই খারাপ কেটেছে। মানে খারাপ বলতে কি, বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছিল। আমি একেতে নাইট পার্সন, জানো তোমরা যে আমি একটু রাত জাগি, দেরি করে ঘুম থেকে উঠি, ওখানে গিয়ে সকাল সকাল ঘুম থেকে ওঠা, কাজকর্ম করা, ওখানে পুরো একটা নতুন জীবন, একদম ডিসিপ্লিন লাইফ যাকে বলে। কিন্তু সত্যি বলছি ওই জীবনটাও আমার ভীষণ ভালো লাগছিল। যখন আমি জীবনটাকে উপভোগ করতে শুরু করলাম, যখন ওখানকার বিষয়গুলো আমার একটু আত্মস্থ হলো, ঠিক সেই সময় দেখলাম যে এসএসসির ফর্ম ফিল আপ শুরু হয়েছে। আমি যেদিন এখান থেকে গিয়েছিলাম সেদিনই দেখছিলাম তোমরা অনেকে বলছিলে যে দিদি এসএসসি হবে, এসএসসির নোটিফিকেশান দিচ্ছে, এই ধরনের কমেন্টসগুলো পাচ্ছিলাম। সেদিন একটু মনটা খারাপ হয়েছিল, মানে ঠিক আমি যেদিন যাচ্ছি সেদিনই হয়েছিল এটা। তারপর ভাবলাম যে এরকম তো আগে পরেও শুনেছি, এবার জানতাম পরীক্ষা হবে, কিন্তু এত তাড়াতাড়ি হবে সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, ওখানে যাওয়ার পর যখন ফর্ম ফিল আপটা শুরু হলো তখন নিজের মধ্যে একটা দ্বন্দ্ব চলছিল, কি করব, ওখানে থাকবো না আসবো না কি করব, কারণ ওখানে থেকে তো পড়াশোনা করা সম্ভব নয়। আমি বইপত্র নিয়ে যাইনি, সব দু তিনটে বই নিয়ে গেছিলাম।
তো অবশেষে সিদ্ধান্ত নিলাম আমি আর মণ্ডলবাবু মিলে যে আমি বাড়ি চলে আসব। তাও আমি ভেবেছিলাম যে বাড়িতে এসে আমি ফর্ম ফিল আপ করে আমার বইপত্র নিয়ে ওখানে চলে যাব, তারপর পরীক্ষার আগে আসব। কিন্তু আমার এই সিদ্ধান্তটা ঠিক না ভুল আমি সেই সময় না বিচার বিবেচনা করতে পারছিলাম না। তো অবশেষে আমি আমার স্যারকে ফোন করি। তো স্যারকে ফোন করে পুরো বিষয়টা জানাই যে স্যার আমি কি করব, এই মুহূর্তে আমার কি করা উচিত, আমি তো চলে এসেছি, আর এখান থেকে যাওয়ার আগে আমি তো স্যারের সঙ্গে দেখা করে সমস্তটা জানিয়ে গেছিলাম। তো স্যার আমাকে বললেন, এক কাজ করো অমৃতা, তোমার যদি খুব সমস্যা না হয় তাহলে তুমি চলে এসো, খুব বেশি দিন তো নয়, দেড় দু মাসের ব্যাপার। তো স্যারের কথা শুনে বলতে পারো একটা জোর পেয়েছি, কিন্তু তবুও কোথাও না কোথাও মনে হচ্ছিল এদিকে সংসার সাজালাম, মণ্ডলবাবুকে আমি কোয়ার্টারে নিয়ে এলাম, এখন বাড়িতে আবার চলে যাব। মানে এই ঘটনাটা এমনভাবে ঘটেছে না আমার জীবনে, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে সেই মুহূর্তে আমার দিনগুলো কেমন কাটছিল, আমার প্রত্যেকটা মুহূর্ত কেমন কেটেছে। আর এখনও যে আমি খুব ভালো পরিস্থিতির মধ্যে আছি সেটা নয়। যাই হোক, আমি দু তারিখে মানে জুলাইয়ের দু তারিখে ওখান থেকে বেরিয়েছি, তিন তারিখে বাড়িতে পৌঁছেছি। আমি চার পাঁচ ছয় সাত তারিখে এখানে এসেছি, মানে সব জিনিসপত্র গুছিয়ে সাত তারিখে আমি বহরমপুরে এসেছি। এই ঘরটা ফাঁকাই ছিল, ওখান থেকেই মানে আসাম থেকেই মণ্ডলবাবু জেঠিমাদের ফোন করেছিল, বলল ঘর ফাঁকা আছে। তো ওখান থেকেই আবার ঘরটাকে রেন্টে নিয়ে তারপর আবার সব জিনিসপত্র গাড়ি ভরে নিয়ে বহরমপুরে আসা। সেসব গল্প তোমাদের সাথে হবে যখন সেই দিনের ভিডিওগুলো আমি আপলোড করব, তখন তোমাদের সাথে হবে। কিন্তু আমার মনে হলো যে এখন এই মুহূর্তে তোমাদেরকে বলা উচিত যে কেন আমি ভিডিও আপলোড করতে পারছি না। কারণ দেখো, এত কষ্ট করে যখন এসেছি একটু আধটু পড়াশোনা আমাকে করতেই হবে। একেতেই আমার এত দিন পড়াশোনার সাথে যোগ নেই, আর আমার যেহেতু সাবজেক্টটা সংস্কৃত, সংস্কৃতে জানো তোমরা বেশিরভাগটাই গ্রামার থাকে, আর গ্রামার এমন একটা জিনিস একদিন না পড়লে পরের দিন ভুলে যেতে হয়। তো আমাকে আবার নতুন করে সব কিছু শুরু করতে হচ্ছে, যার জন্যে আমার সমস্যাটা খুব বেশি হচ্ছে। সেই সাথে এত ছোটাছুটি আমার শরীরও আর নিতে পারছে না। এখানে আসার পরে, বহরমপুরে আসার পরে বিশেষ করে আমি প্রথমে ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ি। আজকে একটু ঠিক আছি। প্রথম আমার পায়ে ব্যথা হয়, আমি পা নিয়ে হাঁটতেই পারছিলাম না, উঠতেই পারছিলাম না, নিচে থেকে জল ওপরে আনতে পারছিলাম না, মানে হাঁটতেই পারছিলাম না, জল কি আনবো। তো এখানে আসার পর হোম ডেলিভারি প্রথমে খাচ্ছিলাম, তারপর দেখলাম সেই হোম ডেলিভারির খাবারটা খুব একটা ভালো হচ্ছিল না, তারপর নিজে কয়েকদিন রান্না করে খেলাম। তো এখন বর্তমানে আবার আমি হোম ডেলিভারি শুরু করেছি। দাঁড়াও, হাত ব্যথা করছে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো এখন আবার কয়েকদিন হলেও হোম ডেলিভারি খাওয়া শুরু করেছি। পায়ের ব্যথাটা এখন আগের তুলনায় অনেকটা ঠিক আছে, এখন আগের মতো সমস্যা হচ্ছে না। প্রথম কয়েকদিন এতটাই ব্যথা করেছে, মনে হচ্ছিল ব্যথাতে আমি মরে যাব।
তো ডাক্তার দেখাইনি, ডাক্তার দেখানোর আগেই ঠিক হয়ে গেছে। দুদিন তো একদম বেড রেস্টে ছিলাম বলতে গেলে, মানে নিজে উঠতেই পারিনি, তার মানে বেড রেস্টই হয়েছে। তো সেই জন্য ব্যথাটা দেখলাম কম হয়ে গেছে। তো ডাক্তার দেখাতে হবে, এখন যেহেতু কম আছে তাই <laughs> ডাক্তার দেখানোর তাগিদটা অতটা নেই, তবে এখান থেকে যাওয়ার আগে দেখিয়ে যাব। সেই সাথে পায়ের ব্যথাটা ঠিক হতে না হতেই আমার ভীষণভাবে অ্যাসিডিটির সমস্যা শুরু হলো, মাথা ঘোরানো, বমি পাচ্ছে, গা গোলাচ্ছে, মানে কেমনই একটা অস্বস্তি। তারপর ওষুধের দোকানে গেলাম, সেখান থেকে কিছু ওষুধপত্র আনলাম। তো ওই ওষুধটা খাওয়ার পরে দেখছি এখন আমি অনেকটা ভালো আছি। মানে ভীষণভাবে অ্যাসিডিটি, চাপা গ্যাস কাজ করছিল। তো একটা ভালো খবর হলো, আমি চা খাওয়াটা ছেড়ে দিয়েছি, মানে চেষ্টা করছি। আজ প্রায় চার পাঁচ দিন, তার বেশি হবে, প্রায় সপ্তাহখানিক হয়ে গেল আমি চা খাইনি। তো দেখি এই সুবাদে যদি আমার চাটা ছাড়তে পারি তাহলে ভালো, কারণ এই যে যে সমস্যাগুলো আমি জানি আমার চা খাওয়ার জন্যেই হয়তো হচ্ছে, কারণ অ্যাসিডিটির সমস্যা দুধ চা খেলে হয়। তোমরাও অনেকে বারণ করতে, কিন্তু যাই হোক, বলে না নিজে না ঠেকলে পরে মানুষ শেখে না। তো এখন ঠেকেছি, এখন চেষ্টা করছি শেখার। তো সব মিলিয়ে এই হলো ব্যাপার। এখন হয়তো আমি প্রত্যেক দিন তোমাদেরকে ব্লগ দিতে পারবো না। আর আসামে সত্যি খারাপ ভালো মিলিয়ে খুব সুন্দর সময় কাটিয়েছি। আসামের ব্লগগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, আমি আপলোড করতে চাই, আমি চেষ্টা করব। এক এক দিনে অনেক অনেক শ্যুট করে ফেলেছি, বুঝেছো তো। ভেবেছি যে ছোট ছোট করে ভিডিও আমি দেব। দেখা গেল একদিনের হয়তো দুটো ভিডিও বা তিনটে ভিডিও আমি করলাম, কারণ ওখানে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে ভীষণ স্পেশাল, আর আমার মনে হয় তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো এই হলো ব্যাপার, ওখানকার গল্প তো ওখানকার ভিডিওতে হবে। তবে তোমরা জানি না কে কি বলবে, সত্যি বলছি আমি এই যে এখানে এসেছি আবার ওখান থেকে চলে এসেছি, এই বিষয়টা না তোমাদেরকে জানাতে আমার একটু খারাপই লাগছিল, কারণ এখানেও তো বিভিন্ন ধরনের মানুষ আছে বলো, বিভিন্ন জন বিভিন্ন ধরনের মন্তব্য করবে। তবে হ্যাঁ, একবার চেষ্টা করতে চাই, একবার পরীক্ষা দিতে চাই। আর পরীক্ষাটা না দিতে পারলে সারা জীবন একটা খারাপ লাগা কাজ করতো যে পরীক্ষাটা হলো অথচ আমি দিতে পারলাম না। চাকরি পাওয়া না পাওয়াটা আমার হাতে নেই, তবে হ্যাঁ চেষ্টা করাটা আমার হাতে আছে। যতটুকু আমার হাতে, যতটুকু আমার ক্ষমতা আছে ততটুকু থেকে আমি চেষ্টা করব, তারপরে হলে হলো, না হলে না হলো। তবে যাই হোক, এটাই হলো কথা। আমি বহরমপুরে ফিরে এসেছি, আর চেষ্টা করব যদি আসামের ব্লগগুলো আপলোড করতে পারি করলাম, আর না হলে মাঝে মধ্যে তোমাদের সাথে এভাবেই একটু কথা বলবো, আর আর কি, এই হলো ব্যাপার। তো আজকে সকালবেলায় কি খেয়েছি সেটা একটু বলে দিই। আজকে সকালবেলায় ছাতু মুড়ি খেয়েছি, সেই সাথে একটা ডাবের জল খেয়েছি, বাদাম কিশমিশ খেয়েছি। তো আজকে দুপুরের খাবারটা এখনও আসেনি, এখন ওই এগারোটা মতো বাজে। আমি যাব স্নান করতে, তারপর দুপুরের খাবারে কি আসবে সেটা তোমাদের দেখাবো অবশ্যই। তবে এবার আমি এখানে খুব বেশি জিনিসপত্র আনিনি, মানে যতটুকু না হলে নয় ততটুকুই নিয়ে এসেছি। তো চলো, মাঝে মধ্যে তোমাদের সাথে টুকটাক গল্প হতে থাকবে। এখন আমি একটু নিজের কাজ করি। স্নান করে চলে এসেছি, দুপুরের খাবারটাও পেয়ে গেছি। তোমাদের দেখাবো কি খাবার এসেছে। তবে তার আগে বলি, এবার না পুরোটা খাট বিছানা পাতিনি, মানে অত কিছু আনিনি। দাঁড়াও তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো, যে তোষকটা মণ্ডলবাবু ফেলে দিতে বলেছিল শুধুমাত্র সেই তোষকটা নিয়ে এসেছি। আর ওই যে বালিশ, পাশ বালিশ যেটুকু আমার প্রয়োজন, আর কিছু তেমন আনিনি, তার জন্যে ওদিকে আর বিছানাটা পাতিনি। এইটুকু পেতে মোটামুটি এইটুকুর মধ্যে আমার হয়ে যায়। আর ওদিকটাতে আমার বইপত্র থাকে। আর এদিকে এই সেলফটা নিয়ে এসেছি, এখানে কিছু খাবারের জিনিসপত্র রাখা আছে। আর ওই যে ওই ছোট গ্যাসটা এনেছি, দুটো বালতি নিয়ে এসেছি, বেশি জলের জায়গাও এবার আনিনি। আর ওদিকে কিছু বাসনপত্র রাখার জন্য ওই ঝুড়িটা আছে, আর ওর মধ্যে কিছু বাসনপত্র আছে। আর এই যে এই জলের জায়গাটা, মানে নিচের জলের জায়গাটা নিয়ে এসেছি, ওপরেরটা তো এই পাড়ার দাদার কাছ থেকেই নিচ্ছি। আর ওই যে ওখানে কিছু ফল, পেঁয়াজ, রসুন, এই ক্যাপসিকাম এগুলো সব আছে। কয়েকদিন একটু রান্নাবান্না করে খাচ্ছিলাম না, তো এই হলো ব্যাপার। ওই যে ওই কড়াইটাও এনেছি রান্না করার জন্যে। আর এই যে যে ফ্যানটা এই ঘরে ছিল সেই ফ্যানটা নিয়ে এসেছি। আর ওই যে এগ বয়লার, যোগা ম্যাট, আর সেই সাথে ওই ট্রলিতে করে কিছু জামা কাপড় এনেছি। তো এই হলো আমার জিনিসপত্র। তবে এদিকেও টুকটাক কিছু জিনিসপত্র আছে। ওই যে প্রেশার কুকারটাও নিয়ে এসেছিলাম, ওদিকে এক কিলো দুধ কিনে রেখেছিলাম চা খাওয়ার জন্যে, কিন্তু চেষ্টা করব চাটা ছেড়ে দেওয়ার। ভাবছিলাম দুধটা ফেরত দিয়ে আসবো, মণ্ডলবাবু বললো না রেখে দাও, আমি বাড়িতে গিয়ে খাবো। মানে ওর গুঁড়ো দুধ এখনও চেটে চেটে খেতেই ভালো লাগে, তো সেই জন্যে রেখে দিয়েছি। জানি না আবার চা খাওয়া শুরুও করে দিতে পারি, তবে চেষ্টা করবো ছেড়ে দেওয়ার। তো এই হলো ব্যাপার আপাতত। আর ওখানে একটা জিনিস আছে, ওই যে যেটা রাখা আছে, ওটা আমি তোমাদের পরে দেখাবো, এখন আর দেখানোর সময় নেই। বাড়িতে যখন যাব তখন দেখাবো। আমি নতুন একটা জিনিস কিনেছি। তো চলো এবার তোমাদের খাবারটা দেখাই। তো খাবার দেখানোর আগে না তোমাদেরকে এই হাঁড়িটা দেখাই। এই হাঁড়িটা দু তিন দিন হলো আমি কিনেছি, কালকে থেকে ব্যবহার করছি। এই হাঁড়িটা আমি কিনেছি ভাত রাখার জন্যে। হোম ডেলিভারি থেকে যে ভাতটা দেওয়া হয় সেই ভাতটা আমি দুবার খাই, ভাত তরকারি দুটোই আমি দুবার খাই, মানে দুপুরে খানিকটা খাই আর খানিকটা রেখে দিই, রাতে খাই। তো প্রথম দিন যখন আমি খাবারটা রেখেছিলাম তখন ভাতটা পুরো নষ্ট হয়ে গেছিলো। তো তারপরে চিন্তা ভাবনা করে দেখলাম যে ভাতটাতে আমি জল দিয়ে রাখবো, তাহলে রাত্রে আমি খেতে পারবো। তো প্রথমে এমনিই বাটিতে জল দিয়ে রাখছিলাম, তারপর ভাবলাম না একটা মাটির হাঁড়ি কিনে নিয়ে আসি, মাটির হাঁড়িতে ভাতটা রেখে দেবো, তাহলে একটু ভালো থাকবে। জানোই তো আমার ঢং রঙের শেষ নেই, তো বলতে পারো সেই রকমই একটা ঢং করার জন্যেই হাঁড়িটা নিয়ে এসেছি, কিন্তু এই হাঁড়িতে ভাতটা না খুব ভালো থাকে, এটাই একটা ব্যাপার। কারণ আমি অনেক জায়গায় দেখেছি মাটির হাঁড়িতে পান্তা ভাত করে খাওয়াটা ভালো, তো সেই জন্যেই আর কি এটা নিয়ে এসেছি। তো চলো, অনেক বকবক হলো, এবার তোমাদের খাবারটা দেখাই।
আচ্ছা, আমি খাবারগুলো ঢেলে নিয়েছি। এই হলো ভাত, যেটা আমি হাঁড়িতে রেখেছি। এখান থেকে আমি পরে থালাতে বেড়ে নেব, আগে তোমাদের দেখিয়ে নিই। এখানে একটা তরকারি, এটা যে কিসের তরকারি আমি বুঝতে পারছি না। ও, এটা থোড় দিয়ে কিছু একটা করেছে, থোড়ের তরকারি মনে হচ্ছে। আর এইটা মনে হচ্ছে আলু দিয়ে, আলু পোস্ত, আলু পোস্ত মনে হচ্ছে, বা এর মধ্যে দু একটা পেঁপেও থাকতে পারে। আর এইটা কিছু একটা বড়া, কি বড়া আমি জানি না, মনে হচ্ছে কোনো ডালের বড়া। আর এখানে এটাও একটা কিছু একটা চপ মতো মনে হচ্ছে, আলুর চপ। তো আজকে আমার হোম ডেলিভারিতে এটাই দিয়েছে। ও, তার সাথে ডাল আছে, ডালটা আমি বের করিনি। এই যে, এই হলো ডাল। তো এখান থেকে আমি খানিকটা তুলে রাখবো রাতের জন্যে, আর বাকিটা নিয়ে খেতে বসবো। তো রাতের জন্য একটু তুলে রাখি, খাবারটা বেড়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ডালটা ভালো করে আর কি। ডালটা মোটামুটি ভালোই করে, কিন্তু আমি ওপরের জলটা ফেলে দিই। ডালটা রাতে খাই না, ডালটা একবারই খাই। বড়া একটা রেখে দিই, না বড়ার দুটোই রেখে দিই বুঝলে, বরঞ্চ থোড়টা এখন খেয়ে নিই। রাত্রিবেলায় পান্তা ভাত দিয়ে বড়া ভালো লাগবে। খাবার পাচ্ছি এই আমার সৌভাগ্য, যা পাচ্ছি এখন চুপচাপ তাই খেতে হবে। এই মুহূর্তে রান্নাবান্না করলে খুব ঝামেলা জানো তো। রান্না করলে শুধু তো রান্না নয়, রান্নার সাথে সাথে আনুষঙ্গিক কম কাজ থাকে, সে সব কাজ করতে হবে। আর ওই কাজ করতে গেলে আমার এই কাজ হচ্ছে না, এমনিতেই আমার শরীর চলছে না, তারপরে এত কিছু করতে গেলে আমি অসুস্থ হয়ে যাব, তাহলে আর পরীক্ষা দিতে হবে না। তো এই হলো আমার দুপুরের খাবার। আর বেশ খানিকটা ভাত আজকে থাকলো, আমি আজ বেশি খাবো না। ও মা, ওই দেখো চুল দেখেছো? ও আমাদের বাড়িতেও পড়ে, ওটা কোনো বড় ব্যাপার নয়, ফেলে দিয়ে খেয়ে নি। যে ডালটা দেয় ওই ডালটা আমি একবারই খাই, তবে ওপর থেকে একটুখানি জল ফেলে দিই। আর এবার ডালটা ঢেলে নিই। তো এই হলো আজকে আমার দুপুরের খাবার, খুব ভালো খাবার। এবার খাবারটা খেয়ে নিই। একটু লেবু নিয়ে নিই, দাঁড়াও, এক টুকরো লেবু নিয়ে নিলাম। আর এবার খাবারটা খেতে বসি। তবে এখন আর সেই টেবিলটা নেই, এখন আমাকে নিচে বসে খেতে হয়। বাড়ি থেকে এই চৌকিটা নিয়ে এসেছি, এই চৌকিটাতে বসে আমি মাঝে মধ্যে একটু পড়াশোনা করি। মানে আমি না বাবু হয়ে বেশিক্ষণ বসতে পারছি না। যাই হোক, সেই সংক্রান্ত কথাবার্তা পরে হবে, আগে খাবারটা খেয়ে নিই। বসে পড়েছি খেতে। আর এবার লেবুটা একটু চিপে নিই।
আমি সব কিছু একসাথে মেখে নিই বুঝলে, মানে পেট ভরার জন্যে খাওয়ার দরকার খাই, অত আর স্বাদ গ্রহণ করি না এখন। আবার যখন বাড়িতে যাব, বরের কাছে যাব, তখন আবার স্বাদ গ্রহণ করব। এখন বাস পেটটা ভরে নিই। দেখছো সুখে থাকতে কি করে ভূতে কিলায়, আমার অবস্থা সেই রকমই হয়েছে বুঝেছো। বেশ তো ছিলাম, বরের কাছে গিয়ে বেশ দিন কাটাচ্ছিলাম, টাইম টু টাইম খাওয়া দাওয়া করছিলাম। আমার জীবনে কোনো দিন আমি টাইম টু টাইম খাওয়া দাওয়া করিনি। প্রথম আসামে গিয়ে আমি টাইম টু টাইম খাওয়া দাওয়া করছিলাম জানো। পঁয়ত্রিশ টাকা। না দামাদামি করবো না, কিছু বেশিও হবে না। দেখছো মানুষ কত ভালো, বেশিও নেবে না কমও নেবে না, একদম যেটা ন্যায্য সেটাই চায়, একদম আমার মতো। আমি কারো কাছ থেকে বেশিও চাই না কমও চাই না, যেটুকু আমার প্রাপ্য আমি সেটুকুই চাই। ভাট বকছি না, অনেকদিন পর তোমাদের সাথে কথা বলছি তো তাই এত ভাট বকছি, কিন্তু ভালো লাগছে। যেটা বলছিলাম, সুখে থাকতে ভূতে গিলায়। হ্যাঁ, কি আর করা যাবে, এই খাই। মা অন্নপূর্ণা যা দিচ্ছে, যখন যেমন জুটাচ্ছে তেমন জুটাই। হুম, ভালো লাগছে আজকে খেতে, বেশ ভালো লাগছে। মানে সবকিছু একসাথে ভালো লাগছে, আলাদা আলাদা করলে অত ভালো লাগতো না। ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে, কথাটা কেউ এমনি এমনি বলে না, সত্যি কথা। মণ্ডলবাবু ফোন করেছিল, ওর সাথে কথা বলতে বলতে খাবার তো খেলাম, কিন্তু আজকে পুরোটা খাবার খেতে পারলাম না। থালাটা দেখাতেও লজ্জা লাগছে, থালাটা ভীষণ অগোছালো। কি করবো বলো, মনে হচ্ছে পেটটা ভরে গেছে। আর কেন জানি না, যতই আমি ভাবছিলাম যে চুলটা দেখে কিছু মনে করবো না, সে তো আমাদের বাড়িতেও থাকে, কিন্তু চুলটা দেখার পর একটু ঘেন্না ঘেন্না লাগছে। তো সেই জন্য যতটা পারলাম খেলাম। মণ্ডলবাবু বললো জোর করে খেও না, জোর করে খেলে আবার শরীর খারাপ করে আমার, তো সেই জন্য এখন আর খাবো না। রাত্রে যে কি করবো সেটাই ভাবছি। এখনই খেতে পারলাম না, রাত্রে কি খেতে পারবো? রাত্রে না হয় কিছু একটা করে খেয়ে নেবো, না হয় দেখা যাবে, রাতের চিন্তা রাতে করবো। এখন আমি আপাতত হাতটা ধুয়ে নিই।
দুপুরের খাওয়ার পর্ব মিটলো। আমি রাতের জন্যে একটুখানি সাবু ভিজিয়ে রাখছি, এটা আমি রাতে বানিয়ে আজকে খেয়ে নেব। রাতের জন্য যে খাবারটা রেখেছিলাম সেটাও আমি বাইরে দিয়ে এসেছি।
আমি খাবারটা খেতে না পারলেও আমার খাবারটা কেউ না কেউ খাচ্ছে, এটা দেখে ভালো লাগছে। সব পায়রাগুলো উড়ে গেল। আসলে একজন আইসক্রিম বিক্রি করতে এসেছে, ওনাকে দেখে বোধহয় উড়ে গেল। যাই হোক, আজকেই এরকম একটা বিষয় হলো। আমার প্রায় চার পাঁচ দিন হয়ে গেল খাবার নেওয়া এখান থেকে। এর আগে কোনোদিন এরকম হয়নি, কখনো কখনো হয়ে যায়, বাড়িতেও হয়। আমিও নিজেকে সেটাই বোঝাচ্ছিলাম যে
বাড়িতেও তো চুল পড়ে, আমরা তো চুল ফেলে দিয়েও খাই অনেক সময়। আমি আজকে সেইভাবেই খাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ওই চুলটা না স্বাভাবিক চুল নয়, একটু অস্বাভাবিক লাগলো, সেই জন্যেই আরও বেশি ঘেন্নাটা লাগছিল, সেই জন্যেই খেতে পারলাম না। দেখলাম এখনই খেতে পারলাম না, রাত্রের জন্য রেখে লাভ নেই, ওর থেকে বরঞ্চ রাত্রে একটু সাবুই খাবো। তো চলো এবার খাবারের পর্ব ছাড়ি, পাঠে একটু মন দেওয়ার চেষ্টা করি। এতদিন পর পড়তে বসতেও ভালো লাগে না, পড়তে বসলেও বেশিক্ষণ পড়তে পারছি না, আর পা তুলে তো বসতেই পারছি না, যেটা তখন তোমাদের বলছিলাম, আমি বাবু হয়ে বসতেই পারছি না পা গুটিয়ে। তো সেই জন্যে আমাকে একটু মানে জোগাড় করে বসতে হচ্ছে, কখনো পা ঝুলিয়ে, কখনো ওই নিচের চৌকিটাতে বসতে হচ্ছে। এভাবেই বসে পড়ার চেষ্টা করছি। আগে যেমন ঘন্টার পর ঘন্টা বাবু হয়ে বসে থাকতাম আসন করে, সেটা এখন আর বসতে পারছি না, মানে সেটা দশ মিনিটও বসে থাকতে পারছি না। তো চলো, বক বক অনেক হলো। ও আজকে কত তারিখ সেটাই তো তোমাদের বলা হয়নি। আজ কিন্তু পঁচিশে জুলাই, বারটা হলো শুক্রবার। তো সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এই কথাটা না বলতে পারলে আমার ব্লগটা না ইনকমপ্লিট লাগে। তো প্রথমে তো বলা হয়নি, কারণ সত্যি কথা বলতে ওই যে বললাম মনের মধ্যে একটু কেমন লাগছিল, কি বলবো না বলবো। তো তোমাদের সাথে কথা বলতে শুরু করলে আমি অত ভেবে আর বলি না, কারণ তোমরা তো আমার নিজের লোক। তো চলো এবার একটু পাঠে মন দিই। দুপুরে খাওয়ার পর খানিকক্ষণ একটু পড়লাম, তারপর একটু ঘুমোলাম, তারপর উঠে আবার একটু পড়লাম। আর এখন খিদেতে পেটটা আমার জ্বলছে, যেহেতু দুপুরে খাবারটা ঠিকঠাক খাইনি। আজকাল সন্ধ্যাবেলায় আর কিছু খাই না, কারণ ওই দুপুরের খাবারটা খাওয়ার পরে না রাতের খাবারটা তাড়াতাড়ি খেয়ে নিই, ওই আটটার মধ্যে ওই জলদেওয়া ভাতটা খেয়ে নিই। তো আজকে খেতে হবে, যেহেতু রাতে সাবুটা একটু পরে বানাবো, মানে এখনই বানিয়ে খেয়ে নিলে না আবার রাত্রে খিদে পেয়ে যাবে। তো আগে মুড়িটা মেখে নিই, এবার এই মুড়িটা খাই আগে। আমি মুড়িটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে একটু কথা বলবো।
আচ্ছা, যেটা তোমাদের বলতে চাইছিলাম সেটা হলো এটাই যে আমি প্রত্যেকদিন তো ভিডিও দিতে পারবো না, আর এটা জেনে তোমরা অনেকেই আমার উপরে রাগ করবে, অভিমান করবে, কারণ এর আগেও আমি অনেক অভিমানের মন্তব্য পেয়েছি, সেগুলো দেখে আমারও খারাপ লাগতো। কিন্তু কি করব বলো, পড়াশোনা করতে গেলে ভিডিও এডিট করতে পারছি না, ভিডিও এডিট করতে গেলে পড়তে পারছি না, কারণ দুটোতেই অনেকটা সময় লাগে। বিশেষ করে পড়াশোনা করতে তো আমার এখন খুবই কষ্ট হচ্ছে, যেহেতু এতদিন পর এই বুড়ো বয়সে পড়াশোনা করা। তো সেই জন্যেই বলছি তোমাদের যে তোমরা কেউ রাগ করো না, একটু বিষয়টা বোঝার চেষ্টা করো। আর হয়তো তোমরা বলবে যে সারাদিন তো আর তুমি পড়াশোনা করবে না। না, সারাদিন আমি পড়াশোনা করব না, কিন্তু ওই পড়ার পরে না আর ইচ্ছে করে না যে ফোনটা নিয়ে আবার সেই একভাবে তাকিয়ে থাকি ফোনের দিকে। সেই সাথে ভয়েস ওভার দিতেও খুব সমস্যা হয়। এখানে আসার পরে কয়েকদিন আমার খুব কষ্ট হয়েছে ভিডিও এডিট করতে, ওই মানে আসাম যাওয়ার ভিডিওটাই আমি মনে হয় দুদিন তিন দিন বসে এডিট করেছি, কারণ দিনের বেলায় তো গাড়ি যাচ্ছে, লোকজন কথা বলছে, কারোর বাড়িতে টিভি চলছে, কোথাও গান বাজছে, সেগুলো তো হয়। রাত্রিবেলাতে এত কুকুরের অত্যাচার এখানে, এত কুকুর ডাকে। কয়েকদিন এমন হয়েছে যে কুকুরের ডাক বন্ধ না হওয়াতে কষ্টে, রাগে, দুঃখে আমি শুয়ে পড়েছি। তো অনেক রাত পর্যন্ত জেগেও আমি ভিডিও এডিট করতে পারিনি। তো আশা করি তোমরা বুঝবে বিষয়টা। তবে হ্যাঁ, যদি পারি আমি অবশ্যই আপলোড করব ভিডিও, ছোট বড় যেমনই হোক। আমাকে একজন বলছিল যে তুমি তো মাইক ব্যবহার করতে পারো। দেখো, আমি এই ডিজিটেকের মাইকটা কিনেছি, কিন্তু এটাতে আমার কোনো কাজ হয় না, কারণ আমার ফোনে কিছু সমস্যা আছে না মাইকে সমস্যা আছে আমি বুঝতে পারি না, কিন্তু কেমন একটা শব্দ হয়। আর ভয়েসটাও আশা করি তোমরা শুনলে বুঝতে পারো যে মাইকের ভয়েস, মানে মোট কথা আমার নিজেরই ভালো লাগে না। তো সেই জন্যে আমি ফোনেই ভয়েস ওভার দিই, মাইক ইউজ করি না। তো এটা দেখতে হবে যে কি সমস্যা। তো এই হলো ব্যাপার। ডিউটি থেকে ফিরে মণ্ডলবাবু ফোন করেছিল, ও এখন খাওয়া দাওয়া করছে। সেই সাথে ওকে দুপুরবেলায় বলেছিলাম আমাকে একটু দেবা কিট্টুর সঙ্গে কথা বলিয়ে দিও, ওদেরকে দেখাবে। তো ওদেরকে দেখানোর জন্যেই আরও এখন ফোনটা করেছিল। দেবা কিট্টুকে তোমরা এখনও চেনো না, ওদের সাথে ওখানে গিয়ে মানে আসামে গিয়ে আমি খুব সুন্দর সময় কাটিয়েছি, সেগুলো আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো, কারণ অনেক ভিডিও করে রেখেছি, বলতে পারো আমার ফোন পুরো স্টোরেজ ফুল হয়ে আছে। তো কবে যে ভিডিওগুলো এডিট করে আপলোড করবো জানি না, কিন্তু ওখানকার ভিডিওগুলোও না ভীষণ ভালো হবে যদি আমি এডিট করে আপলোড করতে পারি, আর সেগুলো দেখে তোমরা অনেক খুশিও হবে। তো চলো আমিও এবার আমার খাবারটা একটু বানিয়ে নিই। তো টুকটাক কিছু কাটাকাটি করে নিই আগে, তারপর তোমাদের দেখাচ্ছি।
কাটাকাটি করে নিয়েছি একটুখানি ক্যাপসিকাম, একটু পেঁয়াজ, একটুখানি গাজর আর একটুখানি আলু। অর্ধেকটা লঙ্কা নিয়েছি, এখনকার লঙ্কাতে ভীষণ ঝাল। আর এই হলো দুটো টমেটো আর একটুখানি ধনেপাতা।
এদিকে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিয়েছি।
আর এবার সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। তেলের ওপরে কয়েকটা জিরে, শুকনো লঙ্কা আছে তাই একটু দিলাম। আর এবার সবজিগুলো ঢেলে দিলাম, পরিমাণ মতো একটু লবণ। আর এবার সবজিগুলোকে একটু ভেজে নেব, খানিকক্ষণের জন্য একটু ঢেকে দিই। একটা টমেটো কেটে নিয়েছি, আর এখন ধনে পাতাটাও একটু কেটে নিলাম।
সবজিগুলো নাইনটি পার্সেন্ট ভাজা হয়ে গেলে তারপর আমি টমেটো দেবো। আজকে না বাইরেটা বিকাল থেকে দেখছি মেঘলা মেঘলা করছে। মণ্ডলবাবু তো বলছে আসামে খুব বৃষ্টি হচ্ছে। ওদিকে সকালবেলায় বাড়িতেও ফোন করেছিলাম, শ্বশুরবাড়িতে নয়নের সাথে, ছোটির সাথে, দিদিভাই সবার সাথেই কথা হলো, ভিডিও কল করেছিলাম। তো তখন তো আর ব্লগ করবো জানতাম না, না হলে একটু ওদেরকে তোমাদের দেখাতাম, একটু স্ক্রিনশট নিয়ে রাখতাম। যাই হোক, ওদিকেও বৃষ্টি হয়েছে, কিন্তু এখানে বৃষ্টি হয়নি, এখানে ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে একটু।
সবজি এদিকে মোটামুটি ভাজা হয়েই গেছে, আলুগুলো দেখছি গলেও গেছে। আর এবার টমেটো দিয়ে দিচ্ছি।
এদিকে দুপুরবেলায় যে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম সেটা একদম সুন্দর ফুলে গেছে, সেই সাথে দেখো একদম নরম হয়ে গেছে। তো এবার আমি এই সাবুটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর এবার সবজির সাথে সাবুটাকে ভালো করে একটু ভেজে নেব। সবশেষে একটু ধনেপাতা দিয়ে দিলাম। এদিকে আমার সাবুটা রান্না হয়ে গেছে। এবার আমি আমার রাতের খাবারটা খাই।
এবার একটু টেস্ট করে দেখি। একটু গলে গেছে ঠিকই, খেতে দারুণ লাগছে। বর্তমানে এই খাবারটা আমার পছন্দের খাবারের মধ্যে একটা। এইভাবে সাবু রান্না করে খেতে আমি খুব ভালোবাসি এখন। হুম, তবে একটা কথা তোমাদের বলতে চাই, আজকে জানো তো কিট্টুর জন্মদিন, আর আমি না সেটা ভুলে গেছিলাম। খানিকক্ষণ আগে কিট্টুর সাথে কথা বললাম, তখন আমার মনে ছিল না, তো ওর আঙ্কেলেরও মনে ছিল না। তো এক্ষুনি মণ্ডলবাবু আমাকে ফোন করে বললো আজকে কিট্টুর জন্মদিন, তো তুমি উইশ করো। তো কিট্টুকে উইশ করলাম, সেই সাথে তোমাদেরকেও বলি কিট্টুকে উইশ করো। কিট্টু হলো যে বড় মেয়েটা আর কি, তার নাম হলো কিট্টু। তো তোমরা যদি উইশ করো ও ভীষণ খুশি হবে। আমি ওর আঙ্কেলকে দেখাতে বলবো যে তোমরা সবাই ওকে উইশ করেছো। আসলে আজকে ওর জন্মদিনটা পালন হচ্ছে না, ওদের বাড়িতে কেউ একজন মারা গেছেন, তো সেই জন্য এবছর ওর জন্মদিনটা হচ্ছে না, যার জন্য ওর মনটা একটু খারাপ। তো তোমরা উইশ করলেও অনেক খুশি হবে, তো অবশ্যই করো কিন্তু। আমি এখন খাওয়া দাওয়াটা করি।
তো চলো আজকের মতো খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো। আর এখন আজকে যে ব্লগটা শ্যুট করেছি সেটা আমি এডিট করব, কালকেই ব্লগটা আমি আপলোড করব, আর সেই সাথে একটু পাঠে মন দেওয়ার চেষ্টা করব। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night. আর হ্যাঁ, যেদিন মন হবে আবার তোমাদের সাথে একটু বকবক করে নেবো। আজ তো অনেক বকবক করলাম।